ব্যবসা বাণিজ্য আছে না, গৃহস্থের ব্যবসা না ব্যাপারীর ব্যবসা হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, পাইকারি হাটে উঠতে শুরু করেছে হালি পেঁয়াজ, অর্থাৎ নতুন পেঁয়াজ এবং মুড়ি কাটা পেঁয়াজ। আমরা রয়েছি পেঁয়াজের আড়তে, আর আমাদের সাথে রয়েছে ব্যবসায়ী চাচা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালোই আছে।
অনেকদিন পরে দেখা হলো, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য আছে না, গৃহস্থের ব্যবসা না ব্যাপারীর ব্যবসা হয়।
আচ্ছা আচ্ছা, ব্যবসা বাণিজ্য তেমন হচ্ছে না না?
না।
আচ্ছা, নতুন পেঁয়াজ কিনছেন না?
হ্যাঁ নতুন পিস।
আচ্ছা আচ্ছা, হালি পেঁয়াজ দেখতে পাচ্ছি। কত করে বাজার কত রয়েছে এটা?
এটা কেজি বারোশো সাড়ে তেরোশো।
বারোশো তেরোশো।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। আপনার হচ্ছে ইয়া পেঁয়াজ কেনেন নাই, মুড়ি কাটা পেঁয়াজ কেনেন নাই?
মুড়ি কাটা ওই বাড়ি ঘর কিনা আছে ভরতেছে।
বাড়ির উপরে কিনছেন?
হ্যাঁ।
আচ্ছা, পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে দাদা?
আমদানি আজ একটু কমই।
আমদানি কম। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
তো সব মিলিয়ে বারো তেরোশো করে বাজার রয়েছে এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় যাবে পেঁয়াজটা, কোথায় যাবে?
এটা ঢাকা টুঙ্গি যাবে।
ঢাকা টুঙ্গি।
হ্যাঁ।
আচ্ছা, কেয়ারিং খরচ মরচ দিয়ে কত পড়বে?
এটা কেজি পাঁচ টাকা খরচ হয়।
পার কেজিতে পাঁচ টাকা, তাহলে তো তেরোশো করে কিনা হলে পনেরোশো করে পড়তেছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ব্যবসার সাথে তো মনে হয় অনেকদিন যাবত জড়িত আছেন না?
হ্যাঁ।
কত বছর হবে চাচা?
ও মেলা দিন,
তাও কয় বছর হবে?
বিশ পঁচিশ বছর তো হবেই।
বিশ পঁচিশ বছর। কি বুঝতেছেন সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
কে পেয়ে দিবার মরবি, বাড়বি না।
এবার মরবি।
হ্যাঁ পেয়ে দিবার মরবি,
আচ্ছা
আর তার সাথে গাড়ি তো নিয়ে মরবি।
আচ্ছা চাচা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আমাদের বাংলাদেশে এখন যে পরিমাণে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ থাকা অবস্থায় কি এলসি পেঁয়াজের দরকার আছে?
কে এলসি হেঁটে চলে যাবে এই দেশে পেঁয়াজ ফেলাই।
এলসি পেঁয়াজ, এলসি পেঁয়াজ দরকার নাই?
আর অসম্ভব জন্ম জন্ম তো বিয়ার
এবার প্রচুর পরিমাণে চাষ করছে।
একেবারে। হ্যাঁ এখন মানে খোঁজ করে হাতে দানা পাওয়া যাইতেছে, এই অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দানা চার যেমনি চারিছিল তেমনি লাগাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে সময় দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একজন ব্যবসায়ীর সাথে ছিলাম, কথা বলে তাদের আত্মনাথ অনুভূতি জানিয়ে দিয়েছি।
আচ্ছা।
তো তারা কিন্তু এই বছর পেঁয়াজ কিনে চরম লসের সম্মুখীন হচ্ছে, পেঁয়াজের বাজার কিন্তু রাতারাতি পরিবর্তন হচ্ছে। তো সব মিলে দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, যারা কৃষক রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, কথা বলে যেমনটি জানতে পেরেছি তারা কিন্তু এবছর পেঁয়াজ বিক্রি করে ন্যায্য দাম পাচ্ছে না, কারণ উৎপাদন খরচ অনেকটাই বেশি হয়েছে হয়েছে। আহ তো দর্শক বন্ধুরা, এবছর কিন্তু প্রায় কৃষকরা আট নয় দশ হাজার টাকা প্রতি মণ পেঁয়াজের বেসন কিনে রোপণ করেছে, সে তুলনায় কিন্তু এখন বারো তেরোশো করে পেঁয়াজ বিক্রি করে তারা ন্যায্য দাম পাচ্ছে না, এমনটি কিন্তু জানিয়েছেন। এবং ব্যবসায়ীরা কিন্তু চরম লসের সম্মুখীন হচ্ছে পেঁয়াজের বাজার রাতারাতি পরিবর্তন হওয়ার কারণে, কারণ তারা যদি পাইকারি হাটে এক দামে কেনে, খুচরা মার্কেটে কিন্তু আরেক দামে বিক্রি করতে হচ্ছে, এমনটি কিন্তু জানিয়েছেন যারা ব্যবসায়ী রয়েছে তারা। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।